রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইলাতুল কদর হলো এমন একটি রাত, এই রাতটা আল্লাহ পাক আপনার উম্মাতের জন্য বাজেট করছে। আপনার কোন উম্মাত যদি লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করে, একটা রাত ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক আপনার উম্মাতের আমল নামায় 83 বছর 4 মাস একটানা ইবাদত করলে যত নেকি হয়, আল্লাহ পাক ওই পরিমাণ নেকি আপনার উম্মতের আমল নামাই দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেল, আনন্দ পেয়ে গেল। এই লাইলাতুল কদর হলো রমজানুল মুবারকের মধ্যে। এই লাইলাতুল কদর রমজানে, পবিত্র কোরআন নাজিল হয়েছে রমজানে। রমজানের কত, রমজান মাস কত দাম, রমজান কত দামি, খেয়াল করে শুনি ভাই। কাল হাসরের ময়দানে রমজানুল মুবারকের রোজা আল্লাহ পাকের দরবারে রোজাদারের জন্য সুপারিশ করবে। যদি রোজাদারের হাতে জাহান্নামের বেড়ি উঠে যায়, রোজা আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আপনার বান্দা যত্ন সহকারে আমারে রাখছে, আয় আল্লাহ আপনি আপনার বান্দারে মাফ করেন। রোজা সুপারিশ করলে নবী বলেন, রোজার সুপারিশ মঞ্জুর করে আল্লাহ পাক রোজাদারের ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতি বলে ঘোষণা করবে। বলেন সুবহানাল্লাহ। এই রমজান আমাদের সামনে, রমজানের রোজা, নবী বলেন রোজা হলো ঢাল স্বরূপ। কাল হাসরের ময়দানে এই রোজা রোজাদারকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। রোজা রোজাদারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। তবে এই রোজার মধ্যে আবার দুই ধরনের রোজা আছে। একটা রোজা হচ্ছে আপনার শুধু পেটের রোজা, না খেয়ে থাকা রোজা। একজন মানুষ সারাটা দিন না খেয়ে থাকলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু আর বাকি কি কি কাজ করলো? চোখ দিয়ে যে গুনাহ হয় চোখের গুনাহ করলো, জবানের গুনাহ করলো, হাতের গুনাহ করলো, পায়ের গুনাহ করলো, এমনি ভাবে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো চালিয়ে গেল, শুধুমাত্র না খেয়ে থাকলো। এই রোজা কাল হাসরের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে না। কোন রোজা সুপারিশ করবে? পবিত্র রমজানুল মোবারকে আমরা রোজা রাখবো। রোজার নিয়াত করা ফরজ, আল্লাহর নামে রোজা শুরু করতে হবে। সারাটা দিন না খাওয়া, এর সাথে সাথে আর কি করতে হবে?
চক্ষু দিয়ে এমন জিনিস চক্ষু দিয়ে দেখা যাবে না যেইটা দেখলে চোখের গুনাহ হয়, তাহলে চোখের রোজা হয়ে যাবে। এই হাত দিয়ে এমন কাজ করা যাবে না যে কাজ করলে হাতের গুনাহ হয়, তাহলে হাতের রোজা হলো। পা দিয়ে হেঁটে এমন জায়গায় যাওয়া যাবে না যেখানে গেলে গুনাহ হয়, তাহলে পায়ের রোজা হয়ে গেল। জবান দিয়ে এমন কথা বলা যাবে না যে কথা বললে গুনাহ হয়। অনেক রোজাদার আছে, রমজানুল মুবারকের রোজা রাখা অবস্থায় মিজাজটা বড় খারাপ হয়ে থাকে, মিজাজ খুব গরম। চাচার চাচা হাড়ি ভাঙে, কুলা ভাঙে, ছাগল মারে, কুকুরো মারে। বিকালবেলা খুব মিজাজ কড়া, একেবারে সারাটা দিন না খাওয়া এবং মিজাজ খুব গরম, মুখ দিয়ে শুধু ফাইসা কথা। অন্য মাসে যদি 5টা গালি দেয়, তার রোজার মাসে 200টা গালি দেয়। মিজাজ কড়াই যে পেটে ক্ষুধা। এমন যদি রোজার অবস্থা হয়, এই রোজা কাল হাসরের ময়দানে রোজাদারের জন্য সুপারিশ করবে না। সারাটা দিন না খাওয়া, সারাটা দিন না খাওয়া, চোখের গুনাহ করে নাই, হাতের গুনাহ করে নাই, জবানের গুনাহ করে নাই, পায়ের গুনাহ করে নাই, ইফতার সামনে নিয়ে আল্লাহর বান্দা বসে গেছে। ইফতার সামনে নিয়ে বসা, ঠান্ডা পানি সামনে হাজির, খেজুর হাজির, এরকম ভাবে ছোলা মুড়ি বহু রকমের খাদ্য খাবার হাজির। পেটের মধ্যে তার ক্ষুধা, কলিজাটা শুকনা। ইফতারের দিকে তাকায়, আবার ঘড়ির দিকে তাকায়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলে, আমার ফেরেশতা, আমার বান্দার পেটের মধ্যে ক্ষুধারে ফেরেশতা, পানির দিকে তাকাই, খেজুরের দিকে তাকাই, ছোলা মুড়ির দিকে তাকাই, ও ফেরেশতা, আমার বান্দা কেন খায় না? কেন যে বান্দা খায় না আল্লাহ জানে না জানে না বলেন? আল্লাহ কিন্তু জানে, আল্লাহ অন্তর্যামী। আল্লাহ কেন ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করেন? ফেরেশতারা বলেছিল, আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, এই মানুষ আপনার ইবাদত করবে না, মানুষ আপনার গোলামি করবে না, এরা দুনিয়াতে গিয়ে রক্তপাত ঘটাবে। ফেরেশতারা বলেছিল, আমার আল্লাহ বলেছিল, ফেরেশতা, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ও ফেরেশতা, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ জানতো আমার বান্দা আমার ইবাদত করবে, আল্লাহ জানতো আমার এক শ্রেণীর বান্দা দুনিয়াতে থাকবে, শত কষ্টের মধ্যেও তারা আমার রোজা পালন করবে। আল্লাহ পাক ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা আমার বান্দা কেন খাই না? ফেরেশতারা বলে, আল্লাহ এখনো 5 মিনিট বাকি, যদি খায় আপনি বেজার হয়ে যাবেন। আল্লাহ পাক ডেকে বলে, রে ফেরেশতা, আমার বান্দা যে খাই না, সামনে ঠান্ডা পানি, আমার বান্দার পেটে ক্ষুধা, আমার বান্দা কি আমার দেখছে নাকি রে ফেরেশতা? বলে, না আল্লাহ, আপনার ফেরেশতারা না আল্লাহ দেখে নাই। ও ফেরেশতা, আমার বান্দাগুলা কি আমার জাহান্নাম দেখছে নাকি? বলে না, তাও দেখে নাই। আল্লাহ পাক বলে, রে ফেরেশতা, আমার যেই বান্দাগুলা আমার দেখলো না, আমার জান্নাত দেখলো না, আমার জাহান্নামও দেখলো না, সারাদিন আমার বান্দার পেটের মধ্যে ক্ষুধা, কলিজা ফাটা পিপাসা নিয়ে আমার বান্দা যে আমার ভয়ে না খেয়ে বসে থাকলো, ও বান্দা তোমরা সাক্ষী থেকে যাও, ও ফেরেশতা তোমরা সাক্ষী থেকে যাও, আমি আমার ওই পেয়ারা বান্দাগুলার পিছনের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সেই রমজানুল মুবারক আমাদের সামনে আর মাত্র 2-3 দিন। আমরা রোজা রাখবো না রাখবো না ভাই? রোজা রাখবো না রাখবো না? আমরা কে কে রোজা রাখবো একটু আল্লাহকে হাত তুলে দেখাই। আল্লাহু আকবার, হাত নামান। এই যে আমরা হাত তুলছি, বলা যায় না কার কখন মরণ হয়ে যেতে পারে, কার কাছে কখন আজরাইল আসবে বলা যায় না। এমনও হইতে পারে কাল সকালে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আব্দুর রহিম আর দুনিয়াতে নাই, আব্দুর রহমান আর দুনিয়াতে নাই। মসজিদের মাইকে এলান হয়ে যাইতে পারে, কিন্তু এখন যে একটু হাত তুলেছি, আল্লাহকে বলেছি আল্লাহ রমজানুল মুবারকের রোজা রাখবো, এর রোজা আসার আগে মরণ হয়ে গেল। আল্লাহ পাক বলবে, আমার ফেরেশতা, আমার বান্দা রমজান পর্যন্ত পৌঁছাইতে পারে নাই, এরপরও সে রোজা রাখবে, দিল থেকে খাঁটি নিয়ত করছে। ও ফেরেশতা, আমার বান্দার নাম রোজাদারদের খাতায় তুলে নাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানির রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন।
আল্লাহ পাক আপনাকে আমাকে তার দয়ার চাদর দিয়ে ঢেকে রাখছে, বলেন সুবহানাল্লাহ। আমরা তো নেমো খারাম। দেখেন এই যে মাহফিলটা চলতেছে, আমাদের বক্তা, দ্বিতীয় বক্তা, প্রধান বক্তা, ওনারা সুন্দর আলোচনা করবেন, কিছুক্ষণ পরে ওনারা আসবেন। এই মজলিসের মধ্যে যে আমরা আছি, আমাদের লস হচ্ছে না লাভ হচ্ছে ভাই? বলেন, লস না লাভ? রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। নবী আমার বলেন, কোরআন হাদিসের মজলিসে আমার উম্মত যতক্ষণ থাকে বৃষ্টির মতো নেকি তাদের উপর বর্ষণ হয়। বলেন সুবহানাল্লাহ। আমরা কিন্তু পাগল না, আমরা কিন্তু ছাগল না। যারা বেশি বুদ্ধিমান, বেশি বোঝে যারা, অধিকাংশ কিন্তু দোকানপাটে বসে আছে, ঠিক কিনা বলে? এজন্য আমরা আখেরি জামানা, শেষ জামানা, সামনে রোজা আসতেছে, অনেক আল্লাহর এমন বান্দা থাকবে রোজা রাখবে না, রোজা রাখবে না। সাথে 4-5 বন্ধু, দেখা গেল ওর মধ্যে চারজন রোজা নাই, একজন রোজাদার, চারজন রোজা নাই। কাল হাসরের ময়দানে যখন ওই রোজাদারের ডান হাতে আমল নামাখানা আসবে, দুনিয়ার মধ্যে কোনো জায়গায় যখন আল্লাহর কোনো বান্দা পরীক্ষায় পাশ করে, পরীক্ষায় ভালো রেজাল্ট করছে, ফুফুর কাছে যায়, বন্ধুর কাছে যায়, বাড়ি যায়, সে বাড়ি যায়, এরকম ভাবে দেখায়, মিষ্টি খাওয়ায় আর বলতে থাকে, দেখো এই দেখো আমি পরীক্ষায় পাশ করেছি, কষ্ট করে পড়েছি, পরীক্ষায় পাশ করেছি। ঠিক এমন ভাবে কাল হাসরের ময়দানে এক শ্রেণীর বান্দা এরকম দৌড়াদৌড়ি করবে, বন্ধুর কাছে যাবে, ডেকে বলবে, রে বন্ধু, দুনিয়াতে আমি কষ্ট করে রোজা রাখছিলাম, দুনিয়াতে আমি কষ্ট করে নামাজ আদায় করেছিলাম রে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন এই দেখো আমার কষ্টের বিনিময়ে আমার ডান হাতে আমল নামা দিয়েছে। বলে সুবহানাল্লাহ।